আপনারা অনেকে জানতে চান আমি কেন পেজ খুলেছি, আমি কেন প্রতিনিয়ত পেজে কাজ করছি, বা অনেকে জানতে চান আমার বাসা কোথায়। তো আজকে ভাবলাম আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝুমা। কী অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আপনারা অনেকেই হয়তো বা জানেন বা আমার প্রথম থেকে যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো বা দেখছেন যে আমি আমার ফ্যামিলিগতভাবেই ভিডিও তৈরি করি। যেটা হচ্ছে এই যে দেখছেন আমার দুইটা বাচ্চাকে নিয়ে আমি ভিডিও মেক করতেছি, মানে আমি ঘরে যা করছি সেটাই হয়তো বা ক্যামেরা বন্দি করছি আর সেটাই হয়তো বা আপনাদের সাথে শেয়ার করছি। এখন কথা হচ্ছে আমি কেন ভিডিও মেক করি। আসলে ভিডিও মেক করাটা এখন কানা ওলা যারা আছে আর কি, মানে হাত পা নাই, তারাও ভিডিও মেক করে, আর আমরা তো ভাই এখনও সুস্থই আছি। দ্বিতীয়ত কথা হচ্ছে যারা জব করছে জবের পাশাপাশি ভিডিও তৈরি করছে, আর আমি তো জব করছি না, বাসায় থাকছি। তারপরে কথা হচ্ছে আমি বাসায় থেকেও কেন ভিডিও আপলোড করছি, আমি কত টাকা বা ইনকামই করে ফেলছি। আসলে আমি কোনো টাকা পয়সা কিছুই ইনকাম করিনি। হ্যাঁ, আমার পেজটা মনিটাইজেশন হয়েছে, বাট আমার কোনো আর্নিং টার্নিং ওসব কিছুই নাই। আমি জানি না আমি কবে এখান থেকে আর্নিং করতে পারবো বা হবে কি না। তবে হ্যাঁ, যেহেতু ভিডিও মেক করি, এটার পেছনে রিজন হচ্ছে হ্যাঁ আমি এখান থেকে কিছু আর্নিং করতে চাই। আমি চাই যে আমার একটা ছোটোখাটো কিছু একটা আর্নিং এখান থেকে আসুক, যেহেতু এটা ছাড়া আমার আর তেমন কোনো কিছুই নাই, মানে আর্নিং করার মতো, বাহিরে যেয়ে জব করার মতো আমার কাছে ওরকম অ্যাবিলিটি নাই। তার কারণ হচ্ছে আমার ঘরে যেহেতু দুই দুইটা পিচ্চি কাচ্চা আছে, এদেরকে নিয়ে আসলে আমার সারা দিন চলে যায়। তো এদের পেছনে সময় দেওয়ার পর হচ্ছে গিয়ে আমি আমার একটা পেজ, যে পেজটা এখন কাজ করছি সেই পেজটাতে একটু টুকটাক ভিডিও দেই। তবে হ্যাঁ, আমি ওরকমভাবে অ্যাক্টিভ থাকতে পারি না। যদি থাকতে পারতাম হয়তো বা আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট মাশাআল্লাহ অনেক ভালো থাকতো। কিন্তু তারপরেও আমি পেজটা চালিয়ে যাচ্ছি, তার কারণ কি আমি জানি না। ধৈর্যের ফল মিষ্টি হয় অনেকেই বলে, তো আমি সেই হয়তো বা ধৈর্যটা ধরে আছি, বা যেভাবে আপাতত কাজ করছি সেভাবে হয়তো সামনে নাও হতে পারে, তার থেকে বেশিও কাজ করতে পারি বা কমও করতে পারি, I don't know. But আমি পেজটা চালাচ্ছি কারণ আমার এটা একটা মায়ার জায়গা হয়ে গেছে, ভালো লাগে এখন কাজ করতে। তারপরও আরেকটা কথা হচ্ছে আমার যখন ফেসবুক আইডি ছিল, মানে আমার আইডিতেও আমি কিন্তু মাঝে মধ্যে টুকটাক একটু একটু ছবি টবি দিতাম বা টুকটাক একটু একটু ভিডিও গান দিয়ে দিয়ে দিতাম। কিন্তু এই প্ল্যাটফর্মে যেহেতু গান ইউজ করা তেমন একটা অ্যালাউ না বা করা যায় না, তো অনেক সমস্যা হয়। তো সেজন্য দেখা গেছে ভয়েস দিয়ে আমি ভিডিও আপলোড করি, যা করছি যা করি সারাদিন এগুলোই। যেমন এই যে দেখছেন আজকে আমি আমার যে বাচ্চাদের, মানে ছোটো বাচ্চাদের যে ডয়ারটা আছে অর্ডারটা, সেটাকে নামিয়ে নিয়েছি। সেটার থেকে যা কাপড় চোপড় আছে যেগুলো এলোমেলো হয়ে গেছে সেগুলো সব বের করে আবার গুছিয়ে গুছিয়ে রাখছি। যদিও বা এই কাজটা কিছুদিন পরপরই আমি করি, আবার নোংরা হয়ে যাবে সেটাও জানি, কিন্তু তারপরে তো গুছিয়ে গুছিয়ে রাখতেই হবে। অনেকে জানতে চেয়েছেন আমার বাসা কোথায়। আসলে আমার বাসা হচ্ছে ধামরাই, তো আমি ধামরাই থেকে ভিডিও মেক করি। আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন। সো আজকের মতো চলে যাচ্ছে, আল্লাহ হাফিজ।